বলছি বাবু, সকলে উঠে তো পড়বে চাই।
বাহা। না, হঠাৎ ওই কথা বলার আওয়াজ পেয়ে বাইরে তাকিয়ে দেখি, ওমা, তোরা যে!
কি হলো বাহা? কি ব্যাপার রে? এই বাক্স প্যাঁটরা নিয়ে সাত সকালে কাউকে না বলে কয়ে কোথায়?
বড় মা, বলছি যে কালই তো মহালয়াটো আনছিল।
হ্যাঁ তো।
হি, কালই তো দেবী পক্ষের সূচনাটো লাই।
হ্যাঁ তো, তাতে কি হইনছে?
লা, যেটা হইনছে সেটা হইল যে এই পুজোর সময়টা ইলে লা মোর মনটা একেবারে খুশিতে ঢিংচাক ঢিংচাক করে উঠছে।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় Star Jalsha-য়।